Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। ও সিঁদুরটা কেমন হয়ে টাইপের হয়ে গেছে, আহ খুচিয়ে মুচিয়ে দিচ্ছি। আহ বাবা পাকা চুল কত হয়ে গেছে। করো না, আমি এখন হেয়ার কালার করবোই না। হেয়ার কালার করে করে আরও চুলে বারোটা বেজে যাচ্ছে আমার। কোনো অনুষ্ঠান হলে তখনই করবো, এখন আর করবো না, যত ভরার ভরে যাক। খিচুড়ি দেখো আমি এখানটায় স্কিনটাকে এ করে দিলাম। তো আজকে ছিল থার্সডে, ছিল আজকে আছে থার্সডে, কী সব বকছি আমি। আর পুজো টুজো তো দিয়েই দিয়েছি। সকালবেলা শেয়ার করবো তোমাদের সাথে, মানে ডালটা শেয়ার করলাম যে ডাল বানিয়েছি, তরকারিটা আমার হয়ে গেছে, তখন একটু শেয়ার করবো তোমাদের সাথে যে তরকারি হয়েছে। তো তরকারিটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, মন মেজাজ ভালো নেই, মানে আমার বাবার আবার গতকালও শরীর খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য আজকে যাবো দেখতে। তো ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই, আমাদের নিজেদের কিছু ভালো হচ্ছে না, কি মানে লাইফে কিছু যেন ভালো হচ্ছে না, ওই জন্য মানে কোনো কিছু তো মনই লাগছে না যে এটা করি সেটা করি না। ভিডিও বানাতে তো প্রথমে মনই চাইছিল না, তা ভাবলাম যতটুকুনি হয় শেয়ার করি, এই আর কি। তো ব্রেকফাস্ট সারা হয়ে গেছে, আজকে ব্রেকফাস্টও বানাইনি আমি, পাউরুটি বলেছিলাম আমার হাজব্যান্ডকে আনতে, আমি পাউরুটি নিয়ে এসেছিলো, সেটা খেলাম ইয়ে দিয়ে, কী বলে মাখন দিয়ে। টিভিটা চালাও, হাত ব্যথা করছে। আজকে এত কাচাকুচি ছিল না, থার্সডে না একদম কাচাকুচি করতে ইচ্ছা করে না, কারণ তাড়াতাড়ি করে স্নান করে তারপর পুজো করা থাকে, তো পুজো করতে একটা মানে থার্সডে একটু লেন্দি টাইপের পুজো হয়, তো তারপর ব্রেকফাস্ট করতেও লেট হয়ে যায়, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে করি, বাট হয়ে আর ওঠে না। এত কাচাকুচি, ঘরের কাজ, রান্না বান্না সব থাকতে থাকে, হয়ে ওঠে না আর। তো চলো এখন বসে বসে ভিডিও এডিট করবো আর কি। তো এখন দেখো আমি ব্লগটা স্টার্ট করলাম কে কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে দেখো, পরে দেখা হচ্ছে, এখন জানি না কখন, বাট দেখা হচ্ছে পরে। আর এইটা না ব্যথা করছে কি, আর এইটা বানানো হচ্ছে না, এটা কালার করে রেখে দিয়েছি, এবার গা করছে না আমার, আমি কবে করবো নিজেই জানি না। তো টাটা। কি গরম, বাপরে বাপ, ভালো লাগে। মিশো থেকে পার্সেল আসলো, তো আমার হাজব্যান্ডকে একটা শাড়ি কিনে দিতে বলেছিলাম, এই কালারের খাদি কটনের শাড়ি। আমার এই শাড়ি জাস্ট দারুণ লাগে, মানে স্টাইল করলে যা লাগে না।
তোমার হাজব্যান্ডকে কিনে দিতে বলেছিলাম, কিনে দিয়েছে। দেখা যাক শাড়ি কেমন আছে, কোয়ালিটি পুরো প্লেন কিছু না, বাট খাদি কটন। এই ট্যাসেলগুলো ব্লু কালার দেখাচ্ছিলো, বাট হোয়াইট কালার এসছে, বাট কালারটা সুন্দর, দারুণ আছে। পুরো প্লেন কিছু না, জাস্ট শাড়ি এই ট্যাসেল আছে আর প্লেন শাড়ি, এইভাবে পাড় আছে, that's it. পাতলা, পরে আরাম গরমের মধ্যে। তো সামনে জামাই ষষ্ঠী আছে, তো ভাবলাম একটা শাড়ি নিই। এমনি তো কোনো কিছু হবে না, কারণ আমার দিদিদেরও ছুত আছে, আমার বাপের বাড়িতেও ছুত আছে। মানে আমার জেঠিমা মারা গেছিলো, আর আমার আমার দিদির শ্বশুর মারা গেছে, সেই জন্য দুজনেরই ছুত, তো কোনো কিছু হবে না। বাট যাবো, মা বলেছে, ডেকেছে, বলেই খাওয়া দাওয়া হবে। এই হলো শাড়ি, সুন্দর শাড়িটা। আমার হাজব্যান্ড বলছে কালো লাগবে তোমাকে, কালো লাগবে বলো তো, দারুণ। আমার বাবার ফেভারিট কালার এটা, ব্লু কালার। মানে যত ব্লুর ফ্যামিলি আছে ওগুলো আমার বাবার ফেভারিট। যাই হোক, এর মধ্যে হোয়াইট কালারের ব্লাউজ বা ওই যে আমার কি বলে ওগুলোকে, টপগুলো আছে না, পরি আমি কি বলে ওগুলোকে, তো ওটাই পরবো ওর মধ্যে। আরও নেবো আমি, গ্রিন কালারের একটা নেবো, পিঙ্ক কালার তো আছে, লাইট পিঙ্ক কালার মানে বেবি পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার আছে, একটা ব্লু কালার আছে, ডিপ ব্লু, আর এইটা স্কাই ব্লু, এই আর কি। তো চলো এইগুলো এবার আঁচল সেলাই করতে দেবো। আঁচল মিনস এই যে এই সাইডটা যে সেলাই করা নেই। তো টাটা, পরে দেখা হবে। এই নিচে গেলাম, নিচ থেকে আবার উপরে উঠলাম, অবস্থা খারাপ হয়ে গেছে। চারতলায় উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যায়। টাটা। আমার লাঞ্চ নিয়ে বসে গেছি, যে ভাত নিয়েছি, পটল আলুর তরকারি আর টক ডাল। তো চলো খাওয়া যাক। ও বাবা কি গরম গো, গুড ইভিনিং। গরমে পাগল হয়ে যাচ্ছি আমি। সিঁদুরের একটা টিপ পরবো, তাও পরতে পারিনি, কারণ এমনি এমনি মুজো উঠে যাবে, তো বেকার লাভ নেই। তো এই যে সন্ধে দিয়ে দিয়েছি, ঘর মুছলাম, কাপড় জামা ওই যে ওখানে ডাম্প করে রেখে দিলাম, ঘর মুছলাম। তার আগে করেছি এই যে পরোটা করে নিয়ে রেখে দিয়েছি, এই যে। তো লবণ করে দিই। তো বাইরে দেখো না পুরো অন্ধকার, সাতটা পৌনে সাতটা বাজে তো, অন্ধকার তো এমনি হবে। দেখো চুল উঠে উঠে আমার কি হয়ে গেছে। চলো আমি যাই বাপের বাড়ি, দেখি আমার হাজব্যান্ডকে ফোন করি উনি কটার সময় ফ্রি হবে, এই আর কি। তো চলো তোমাদের সাথে পরে দেখাবে, এখন টাটা। উফ কি গরম গো, ঘড়িতে বাবা কটা বাজে? ইয়া দেখো দশটা বাজতে চলেছে। এই জাস্ট আসলাম, এখানে দুধ গরম করছি, কারোর দুধ খাওয়া হবে। আর এখানটায় আম কেটে রেখেছি, একটাই কেটেছি আমরা, আমি আটি আর একটা মানে স্লাইস খাই, আমার হাজব্যান্ড তিনটে স্লাইস খাই ওই স্কিনের, উনি আটি খেতে চায় না, তো ওটা দিয়ে আমাদের হয়ে যাবে, বেশি লাগবে না, এই আর কি। কি গরম, আমার হাজব্যান্ড স্নান করতে গেছে, আমি খেয়ে দিয়ে করবো স্নান, এখন না, কারণ খেতে তারপরে বাসন কোসন ধুতে ইয়ে হয়ে যাবে, আবার ঘেমে যাবো। তার থেকে বেটার এখন খেয়ে টেয়ে নিয়ে ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে গা ধোবো। দুধটা গরম হয়ে এসছে, ফুটে গেলে আবার নামিয়ে দেবো। বাবা পারছি না আর গরমে গো, পাগল হয়ে যাবো আমি গরমে। এই টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছিল আসার সময়, আহ থেমে গেছে, বৃষ্টি আর পড়ে না। আহ চলো তোমার সাথে পরে কথা বলবো, খাওয়া দাওয়া করি, দেন শোবো। টাটা টাটা কি এখনই গুড নাইট বলি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। বা যদি ভালো লেগে থাকে তাহলে like share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও, ততক্ষণ ততক্ষণের জন্য tata, bye bye, good night. আমি ভুলে গেছি আজকে মানে এন্ড করতে, মানে কেমন করে এন্ড করতে, মাথা খারাপ হয়ে গেছে আমার। খাবার দাবার দেখিয়ে তারপরে এন্ড করবো। তো এখন টাটা, আর গুড নাইট বলতে আসো না, উঠলে গেলেই গেল। এদিকে যতক্ষণ তাকাবো আর এদিকে দাঁড়িয়ে থাকবো তখন ঠিক আছে, যেই অন্য জায়গায় চলে যাবো ব্যাস উঠলে পড়ে যাবে। টাটা।
সরকারের দুর্নীতি দায়ী, সরকারের কর্তা ব্যক্তিদের দুর্নীতি দায়ী। এরা সরকারকে বিশ্বাস।